আবল তাবল খুরর কল সুকুমার রায় কল করেছেন আজব রকম চণ্ডীদাসের খুরো সবাই শুনে সাবাস বলে পাড়ার ছেলে বুড়ো খুঁড়োর যখন অল্প বয়স বছর খানিক হবে উঠল কেডে গুঙ্গা বলে ভীষণ নট্ট রবে আর তো সবাই মামা গাগা আবল তাবল বকে খুরোর মুখে গুঙ্গা শুনে চমকে গেল লোকে বললে সবাই এই ছেলেটা বাঁচলে পরে তবে বুদ্ধি জোরে এই সংসারে একটা কিছু হবে সেই আজ কল করেছেন আপন বুদ্ধি বলে পাঁচ ঘন্টা রাস্তা যাবে দেড় ঘন্টায় চলে দেখে এলাম কলটি অতি সহজ এবং সোজা ঘন্টা পাঁচে ঘাটলে পরে আপনি যাবে বোঝা বলবো কি আর কলের ফিকির বলতে না পায় ভাষা ঘাড়ের সঙ্গে যন্ত্র জুড়ে একেবারে খাসা সামনে তাহার খাদ্য ঝোলে যা যেরকম রুচি মন্ডা মিঠায় চপ কাটলেট খাজা কিংবা লুচি মন বলে তার খাবো খাবো মুখ চলে তাই খেতে মুখের সঙ্গে খাবার ছোটে পাল্লা দিয়ে মেতে এমন করে লোভের টানে খাবার পানে চেয়ে উৎসাহেতে হুসরবে না চলবে কেবল ধেয়ে হেসে খেলে দুদশ যোজন চলবে বিনা ক্লেশে খাবার গন্ধে পাগল হয়ে জিভের জলে ভেসে সবাই বলে সমস্বরের ছেলে জোয়ান বুড়ো অতুল কীর্তি রাখাল ভবে চণ্ডীদাসের খুডো